আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনকে কেন্দ্র করে ইরানে জমে উঠেছে প্রার্থীদের প্রচারণা। বিশ্ববিদ্যালয়, বাণিজ্যিক কেন্দ্র, কারখানার পাশাপাশি বিভিন্ন সমাবেশে বক্তব্য রাখছেন প্রার্থীরা। প্রেসিডেন্ট পদপ্রার্থী মাসুদ পেজেশকিয়ান রোববার তেইশ জুন ইরানের রাজধানী তেহরানে প্রচারণা চালান। সেখানে তিনি ইরানের ওপর পশ্চিমা নিষেধাজ্ঞার বাঁধ ভাঙার এবং যারা পশ্চিমাদের থেকে উপকৃত হয় তাদের ধ্বংস করার প্রতিশ্রুতি দেন। অন্য পাঁচজন প্রার্থীর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করা পেজেশকিয়ান একজন সংস্কারবাদী আইন প্রণেতা। বাকিরা হলেন ইরানের পার্লামেন্টের স্পিকার এবং সাবেক বিপ্লবী গার্ড কমান্ডার মোহাম্মদ বাকের কালিবাফ, প্রাক্তন প্রধান পারমাণবিক আলোচক এবং চার বছর ধরে সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির অফিস পরিচালনা করা সাইদ জালিলি, তেহরানের রক্ষণশীল মেয়র আলী রেজা জাকানি, কট্টরপন্থী ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোস্তফা পুর মোহাম্মদী এবং রক্ষণশীল রাজনীতিবিদ আমির হোসেন গাজিজাদে হাশেমি। ভোটারদের মাঝে গণসংযোগ চালাচ্ছেন প্রার্থীরা। অর্থনৈতিক সংস্কার, মুদ্রাস্ফীতি কমানো এবং পররাষ্ট্র নীতিকে বেশি গুরুত্ব দিচ্ছেন তারা। রাইসি নিহত হওয়ায় শূন্য হয় ইরানের প্রেসিডেন্টের পদ। তার স্থলাভিষিক্ত হতেই আগামী আটাশ জুন ইরানের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত প্রচার প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা।